বিয়ে নিয়ে প্রতিটা মেয়েরই খুব স্বপ্ন থাকে। আমার স্বপ্নটাও ব্যতিক্রম ছিল না। আমারও স্বপ্ন ছিল যে আমি লাল বেনারসি পরে বিয়ে করব, কিংবা আমার বিয়ের শপিংগুলো আমি নিজেই করব। এই স্বপ্নগুলো প্রত্যেকটা মেয়ে দেখে, আমিও প্রত্যেকটা মেয়ের থেকে ব্যতিক্রম না। আমারও অনেক বেশি স্বপ্ন ছিল। একটা মানুষকে ভালোবেসেছি আট নয় বছর ধরে, তার সাথে আমার কত ভালোবাসা, কত ভালো থাকা, কত কিছুর স্বপ্ন আমার। সেই স্বপ্নগুলোর সাথে এটাও স্বপ্ন ছিল যে আমার বিয়ের লেহেঙ্গা আমি কিনবো, আমার বিয়ের গয়না আমি কিনবো। এই স্বপ্নগুলো সবসময় আমি আমার ভালোবাসার মানুষের সাথে বলতাম যে আমাদের বিয়ের সমস্ত কেনাকাটা না হোক, অ্যাটলিস্ট যেন গহনাগুলা এবং শাড়ি কিংবা লেহেঙ্গা আমি আমার পছন্দে কিনতে চাই, বাকি সব পছন্দ তোমার পরিবারের মানুষ করবে। এইরকম স্বপ্ন দেখিয়ে কিন্তু আমাদের ভালোবাসার আট নয় বছর আমরা পার করেছিলাম। কত ভালোবাসা আমাদের দুজনের মধ্যে, কত ভালোবাসি আমরা দুজন দুজনকে। একটা সময় আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে দেখতে এসেছিল। দেখতে এসেছিল বলতে বিষয়টা এরকম না, আমার সাথে আমার শ্বশুরবাড়ির অনেক মানুষের সাথেই কথা হতো, বিশেষ করে আমার বড় জায়ের সাথে, আমার ননাসের হাজবেন্ডের সাথে, তাদের সাথে আমার আগেই কথা হতো। তারা আমার পরিবারে দেখা করতে এসেছিল বিয়ের কথাবার্তা বলার জন্য। যদিও আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে খুব একটা পছন্দ করতো না। তারা যখন কথা বলতে এসেছিল তখন আমার বাবার সাথে কথা বলেছিল। তারা এমন কিছু কথা বলেছিল যে তারা আসলে আমাকে পছন্দই করেনি। তাদের পরিবারের কেউ রাজি ছিল না আমাকে সেবারের বউ করে নেওয়ার জন্য। আমি বুঝতে পারলাম না, যেখানে আমাদের দুজনেরই ভালোবাসা ছিল দুজনের প্রতি, সেখানে তাদের আমাদেরকে নিয়ে এত সমস্যা, এত কিছু। তারা এমন ভাবে কথা বলেছিল, আমার বাবা বুঝতে পেরেছিল যে ওরা আসলে ভালোবাসার কথা বলতে আসেনি, বরঞ্চ ওরা বিয়েটা যেন না হয় সেই জন্য কথা বলে বিয়েটা ভাঙতে এসেছিল। কিন্তু পরক্ষণেই আমার বাবা বুঝতে পেরে আমার বাবা বলেছিল, ছেলে প্রতিষ্ঠিত হওয়া লাগবে না, ছেলে এখন যেভাবে ইচ্ছা সেভাবেই আমার মেয়েকে উঠাই নিলেই হবে। ওই টাইমটাতে আমি বাড়িতে ছিলাম না, আমি আমার পড়াশোনা চাকরি নিয়ে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। আমরা দুজনেই গ্রাজুয়েশন করা, আমার ভালোবাসার মানুষও পড়াশোনা শেষ করে গ্রাজুয়েশন কমপ্লিট করে একটা ছোটখাটো চাকরি করে, আমিও চাকরি করতাম। আমরা দুজন দুজনকে নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম এবং দুজনের চাকরি, দুজনের ব্যস্ততা নিয়েই আমরা ব্যস্ত থাকতাম। এরই মধ্যে যখন কথা বলতে গিয়েছিল, তারা আমার বাবাকে বোঝানোর চেষ্টা করেছে, ছেলের তো এখন ইনকাম কম, কিছুদিন দেরি করলে হয়তো বা আমরা বড় করে অনুষ্ঠান করে মেয়েকে উঠাই নিতে পারবো। আমার বাবা বলেছে অসুবিধা নাই, এখন যেভাবে খুশি সেভাবে বিয়েটা হয়ে যাক, পরে আপনারা যা খুশি তাই করবেন। এভাবে আমাদের বিয়ের কথাবার্তা হয়েছিল। বুঝতে পেরেছিলাম আগে থেকেই ওরা কেউই চায়নি যে আমরা এক হই কিংবা আমাদের বিয়ে হোক, এটা কেউই চায়নি আমার শ্বশুরবাড়ি। কিন্তু আসলে আমরা দুজন দুজনকে অনেক বছর ভালোবাসতাম, সেই ভালোবাসার দায়বদ্ধতা থেকেই দুজন দুজনকে বিয়ে করার জন্য প্রস্তুত ছিলাম। আমাকে আমার ভালোবাসার মানুষ মানে আমার হাজবেন্ড কথা দিয়েছিল যে আমার পছন্দেই আমার গহনা শাড়ি কেনা হবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার বড় জায়ের জন্য কোনো কিছুই সম্ভব হয়নি। আমার বড় জা তো কখনো আমাকে এটাই মনে করেনি যে সেই বাড়িতে আমারও অধিকার আছে কিংবা এটা আমারও শ্বশুর বাড়ি। সে বড় জা হিসেবে সব দায়িত্ব এবং সবকিছু সে নিজেকেই মনে করে যে এই বাড়ির মাথাটাই সে।
যাই হোক, আমাকে না বলে না জানিয়ে আমার জন্য শাড়ি কিনা হলো, গহনাগাটি কিনা হলো। যে শাড়ি আমার জন্য কেনা হলো, আমি মনে হয় যে হঠাৎই এই শাড়িটা দেখে অবাক হলাম। আমি একটা শিক্ষিত মেয়ে, শহরে বড় হওয়া একটা মেয়ে, আমার জন্য অ্যাটলিস্ট একটু ভালো ভালো অন্ততপক্ষে একটা শাড়ি কেনা যেত। এই শাড়িটা না কিনলেও হতো। এটা অনলাইন থেকে কিনলে সর্বোচ্চ হয়তো বা পনেরো ষোলোশো দিয়েই কেনা যেত, কিংবা যদি মার্কেটে গিয়ে কেনা হয় সর্বোচ্চ হয়তো বা সতেরোশো আঠারোশো টাকা নেবে। এর চেয়ে বেশি একটু হবে না, কারণ প্রত্যেকটা মেয়েই কিন্তু চায় এই বিয়েটা নিয়ে তার অনেক স্বপ্ন থাকে, সে অনেক বেশি সাজবে, বেনারসি পরবে কিংবা লেহেঙ্গা পরবে, অনেক রকমের স্বপ্ন থাকে। আমার তো শুধু দুইটা স্বপ্ন ছিল, তার মধ্যে গহনা কিনা, শাড়ি কিনা, এই দুইটা স্বপ্নই আমার ছিল। কিন্তু আমার সেই স্বপ্নটা সে পূরণ করতে দেয়নি। আমার যা অন্ততপক্ষে এটা করতে পারতো যে যখন শাড়িটা কিনতে গিয়েছিল তখন অন্ততপক্ষে আমাকে ফোনে একটু দেখাতে পারতো, ভিডিও কলে, কিংবা আমাকে ছবি পাঠাতে পারতো। কোনো কিছুই তারা করেনি। তারা একেবারে নিম্ন শ্রেণীর জিনিসপত্র দিয়েই আমার বিয়ের জন্য কেনাকাটা করেছিল। আমি অবাক হয়েছি, খুব কষ্ট পেয়েছিলাম। এত সস্তা জিনিস দিয়েও বিয়ে হয়, এমনটাই আমার কাছে মনে হয়েছিল। আমি যখন বিয়ে করে শ্বশুরবাড়িতে যাই, আমি কোনো কিছুই বদল করতে সেরকম ভাবে পারিনি। বিশ্বাস করুন, আমার বিয়ের যে ওড়নাটা কিনেছিল একশো ষাট টাকা দিয়ে সেই ওড়নাটা কেনা হয়েছে। এরকম ওড়না পরে এখনকার যুগে এসে কেউ বিয়ে করে, আমি অবাক হয়েছি। আমি সেই ওড়নাটা বদল করতে গিয়ে আমি ষোলোশো টাকা দিয়ে একটা ওড়না কিনেছিলাম বিয়ের জন্য, অথচ তারা আমার জন্য একশো ষাট টাকা দিয়ে একটা ওড়না কিনেছিল। এবার বুঝতেই পারেন বাকি সব কসমেটিক্স কিংবা বাকি সব জিনিসপত্র কেমন হয়েছিল। একটা মেয়ের বিয়ের জন্য কেনাকাটা করতে গেলে অ্যাটলিস্ট মেয়ের পার্সোনাল অনেক ভালো মন্দ কিছু জিনিস কিনতে হয়, সেগুলো তো মানুষ একটু মাপ জেনে নেয় কিংবা জিজ্ঞেস করে কিনে। আমার কপালে সেটাও জুটলো না। আমার স্বামীও কোনো কিছুই জানতো না। আমার শাশুড়ি বাড়ির বড় বউ হিসেবে তাকে দায়িত্ব দিয়েছিল এই বিয়ের কেনাকাটা করার জন্য। আমি অবাক হয়েছি, সে নিজে বিয়েতে কি পরবে সেটা কিন্তু সে ময়মনসিংহ শহর থেকে কিনেছে, আর অথচ আমার বিয়ের কেনাকাটা, যেখানে আমি বউ, সেখানে আমার জন্য কেনাকাটা করেছিল একেবারে খুচরা দোকানে গিয়ে, ছোটখাটো দোকান দেখে দেখে সস্তা জিনিসগুলো আমার জন্য কিনেছিল। ওই বাড়িতে যাওয়ার পরে প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে যে এ বাড়িটা আসলে আমার জন্য না, আমার যা প্রত্যেকটা মানুষকে কাবু করে আছে, পুরো সংসারটাই মনে হয় যে তার হাতের মুঠে। এখানে আমার শ্বশুর শাশুড়ি কেমন যেন কিছু বলতে পারে না, আর আমার বাসুরকেও সে আয়ত্ত করে রেখেছে। সে যে এত অন্যায় করতেছে, এত অপরাধ করতেছে, আমার বাসুরও কিছু বলতো না। আমার শাশুড়ি শুধু জিজ্ঞেস করেছিল যে তোমাকে আমি দায়িত্ব দিয়েছি, তুমি কেন এরকম কাপড় চোপড় কিনলা কিংবা সস্তা জিনিস কিনলা? সে মুখ বুজেছিল, কোনো কথাই বলেনি। অথচ সে আমাকে বিয়ের পরের দিন থেকেই রান্না বান্না সমস্ত কিছু নিয়ে কষ্ট দেওয়া শুরু করেছে। সে আমাকে শুনিয়ে শুনিয়ে বলেছিল যে সে নাকি যেদিন এই বাড়িতে পা রেখেছিল তার পরের দিন থেকে সে সংসারের দায়িত্ব নিয়েছে। আমার শ্বশুর শাশুড়ির সাথে সে আমাকে নিয়ে অনেক ঝামেলা করেছে যে সে তো অনেক কিছু করেছে, এখন থেকে যেন আমি করি। আমার স্বপ্ন উনি নষ্ট করেছে। আমার একটাই প্রশ্ন, কেন করলেন এরকম? আমার বিয়ের কাপড় চোপড়গুলো অ্যাটলিস্ট আমাকে জিজ্ঞেস করে কিনতেন, কারণ আমার অনেক স্বপ্ন ছিল এই বিয়েটা নিয়ে। আপনার জন্য আমার কোনো স্বপ্নই পূরণ হয়নি। আপনি আমার সমস্ত স্বপ্নগুলো নষ্ট করেছেন, আমার ভালো থাকা নষ্ট করেছেন, আমার উঠতে বসতে প্রত্যেকটা জিনিস নিয়ে আপনি দোষ ধরেছেন, আমাকে কষ্ট দিয়েছেন। এই কষ্টের জন্য আসলে আমি প্রস্তুত ছিলাম না। কেন করলেন এরকম? আমি তো আপনার সাথে বিয়ের আগ থেকেই কথা বলতাম, এমনটা তো বিষয় ছিল না যে বিয়ের আগে আপনার সাথে আমার যোগাযোগই হয়নি। আপনি না জেনেই এগুলা কেনাকাটা করেছেন। আর আমার শাশুড়ি আপনাকে দায়িত্ব দিয়েছে, অ্যাটলিস্ট আমাকে জিজ্ঞেস করেই সবকিছু কিনতে পারতেন। না, আপনি সেটা করেননি। আপনি আমার কাছে ছোট হবেন না। হয়তোবা আপনি আমাকে এই সংসারে কিছু মনেই করেননি। আপনার উঠতে বসতে প্রত্যেকটা আচরণে আমি বুঝতে পেরেছি আপনি এবারের বই আমাকে মনে করেন না। বড় হয়ে এসেছেন বলেই আপনি আমাকে যেভাবে খুশি সেভাবে কষ্ট দিতে পারেন না। আমার বিয়ের কেনাকাটার একটা ভালো স্মৃতি আমার নাই, এটা আমার সবচেয়ে বড় কষ্টের। জানেন, আমার জন্য যখন মাথার খোপা কেনা হয়েছিল, বিশ টাকা দিয়ে একটা মাথার খোপা কেনা হয়েছে। বিয়ের পরের দিন আমার বাবার বাড়ি থেকে যখন মেহমান আসবে, আমার শাশুড়ি আমার সামনে তিন চারবার ওনাকে বলেছিল যে বড় বউ তোমার একটা কাপড় দাও ও পরার জন্য, ওর জন্য তো এক্সট্রা কোনো থ্রি পিস বা শাড়ি কাপড় কিছুই কিনোনি, ও পরবে কি? কিন্তু সে আমার সামনে দাঁড়িয়েই সে আমাকে দিল না। আমি অবাক হয়েছি যে আমার শাশুড়ি আমার সামনে দাঁড়িয়ে আমার আমার জন্য একটা কাপড় খুঁজেছে এতবার করে তার কাছে, সে সেটাও দিতে পারেনি। এবং আমার বিয়ের পরের দিন যখন তার রান্নাঘরে একটু বেশি সময় থাকা লাগছে, তখন এটা নিয়েও অনেক ঝামেলা করেছিল। আমার শ্বশুর শাশুড়ির সাথে বলেছিল যে আমি তো বিয়ের পরের দিনই রান্নাঘরে ঢুকেছি, তাহলে সে ঘরে বসে আছে কেন, সে রান্না করতে আসে না কেন? আমি শুধু তার কথার একটা উত্তর দিয়েছিলাম যে যার যেটা করণীয় সে তো সেটাই করবে। আমি শুধু এতটুকুই বলছি, আর কিছুই বলিনি। উনি আমার প্রত্যেকটা শখ উনি আমার মাটি করে দিয়েছেন। আমার শাশুড়ি শ্বশুর ওনাকে বারবারই জিজ্ঞেস করেছে যে কেন সে এরকম করলো, সে কোনো উত্তর দিতে পারেনি, চুপ ছিল। উনি আসলে আমাকে কখনো ওনার যা হিসেবে বা এবারের একজন অংশীদার হিসেবে উনি সেটা মনেই করেনি। উনি হয়তো আমাকে মেনে নিতে পারেনি কোনোভাবে, যার কারণে ও প্রত্যেকটা পদক্ষেপে আমাকে কষ্ট দিয়েছে। এরকমটা কেন করলো যে আমার বিয়ে নিয়ে এত স্বপ্নের সমস্ত কিছু সে নষ্ট করেছে। এখন পর্যন্ত সে যা নয় তাই ব্যবহার করে আমার সাথে। তার ইচ্ছা হলে কথা বললো, ইচ্ছা না হলে কথা বললো না। অথচ আমি কিন্তু তার থেকে অনেক দিক থেকে অনেক উপরে। সে আমার দাঁড় দাঁড়িয়েও না কোনো কিছু দিক দিয়ে, কথাবার্তা কিংবা শিক্ষা কোনো কিছু দিয়েই। তারপরে তার এত দেমাগ কিংবা অহংকার, এই জিনিসগুলো আমি অনেক ভাবি, অনেক চিন্তা করি যে সে ইচ্ছা করে আমার আসলে সমস্ত কিছু সকালাতগুলো নষ্ট করেছে। আমার বাসুরও তাকে কোনো কিছু বলে না। আমার শুধু তাকে একটা প্রশ্ন যে আপনার টাকা পয়সা দিয়ে কি আমার বিয়ের অনুষ্ঠানটা হয়েছে কিংবা আমার বিয়ের কেনাকাটা হয়েছে? যদি না হয়ে থাকে তাহলে কেন করলেন আমার সাথে এরকম? গল্পটা আমাকে পাঠিয়েছেন ময়মনসিংহ থেকে মিম নামে একজন আপু পাঠিয়েছিলেন। আসলে কিছু বলার নেই আপু, এতটুকু বলতে পারি যে প্রত্যেকটা সংসারেই একজন এরকম থাকে, ব্যতিক্রম মানুষ থাকে, সেটা যা হোক, ননদ হোক, ননস হোক কিংবা শাশুড়ি হোক, এরকম ব্যতিক্রম মানুষ থাকে তবে এটা বলবো যে বিয়ের স্বপ্নটা আপনি পূরণ করতে পারেননি, সেটা হয়তো বা আল্লাহ যেভাবে নির্ধারণ করেছিল সেভাবেই হয়েছে। মনে আর কষ্ট রাখবেন না, কারণ অনেক মানুষের জন্যই আমাদের জীবনের অনেক কিছু হারিয়ে যায়, অনেক কিছু নষ্ট হয়। এটা নিয়ে আর মন খারাপ করবেন না। সামনের দিনগুলো সুন্দরভাবে হাজব্যান্ড ওয়াইফ ভালো থাকলে দুনিয়ার কেউ কষ্ট দিতে পারবে না। কেউ কোনো কিছু আপনার আসলে যতটুকু ছিল আপনার নসিবে আপনার জন্য ততটুকুই হয়েছে। রাগ অভিমান কিংবা উনি আপনাকে ভালো করলেই আপনার কিছু যায় আসে না, খারাপ করলেও কিছু যায় আসে না। তবে একটা প্রবাদ বাক্য সবকিছুর পরে সত্যিই হয়, সেটা হলো জালই কাল, জাল কখনো আপন হয় না। ঠিক আছে, সবসময় সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর যে কোনো একটা অ্যানিভার্সারিতে অনেক সুন্দর অনুষ্ঠান করবেন, দামি একটা শাড়ি কিংবা লেহেঙ্গা কিনবেন, হাজব্যান্ড ওয়াইফ দুজনে অনেক এনজয় করে কেক কাটবেন, সেলিব্রেট করবেন। তাহলে ওই স্মৃতিটা আপনার আর মনে থাকবে না, পিছনে যে কষ্টটা পেয়েছেন ওইটা খুব একটা মনে থাকবে না, ভুলে যাবেন খুব সহজে। আর হাজব্যান্ড ওয়াইফ দুজনে অনেক বেশি সুখী হন, অনেক বেশি ভালো থাকুন। আট নয় বছরের ভালোবাসা পেয়েছেন, এটাই বড় প্রাপ্তি। আপনার যা আপনার জন্য কি করলো না করলো এগুলা জাস্ট মাথা থেকে সরাই ফেলেন। যাদেরকে দিয়ে আপনার উপকারও হবে না অপকার হওয়া ছাড়া। সো এটা থেকে দূরে থাকুন, তাহলে দেখবেন যে আপনিও ভালো থাকবেন, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। যারা গল্প পাঠাতে চান ইনবক্সে পাঠিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।